আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে চলে আসছি আসিফ সাইকেল মার্টে। ফাইসাল ভাইয়ের সাথে কিছু কিছু কথা বলবো, সাইকেল দেখাবে উনি। তো ফাইসাল ভাই, আজকে আমাদের কি সাইকেল দেখাবেন ভাই?
আমি আজকে যেগুলো দেখাবো একদম পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর প্রথমে আমাদের শপের লোকেশনটা দিয়ে দিই। আমাদের শপটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু আমাদের শপটা, Asif Cycle Mart। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব। আবার লোকেশনটা অনেকেই চিনেন না, মানে দেখা যায় নাজিরা বাজার সোনালী ব্যাংক একটাই, সোনালী ব্যাংকের অপর পাশেই কিন্তু Asif Cycle Mart, সোনালী ব্যাংকের পাশেই Asif Cycle Mart। শুরুতেই যে সাইকেলটি দেখাবো, সাইকেলটা হচ্ছে ফনিক্সের একটি সাইকেল। ফনিক্সের খুবই সুন্দর একটি সাইকেল। এটা হচ্ছে আপনার ফনিক্সের কালারিং স্পোক, হাইরিং। এটা হচ্ছে সামনে 3, পিছনে 8। এটা হচ্ছে আপনার ফনিক্সের চেঞ্জার, সম্পূর্ণ ফনিক্সের, এবং স্পোক গুলো কিন্তু খুবই কালারিং স্পোক, কালারিং একটা স্পোক। এই সাইকেলটি আমরা কিন্তু আমার এই চ্যানেল থেকে শুধু ডিসকাউন্ট পাবেন। এই চ্যানেলের ভিডিও যারা দেখবেন অবশ্যই আমাকে যদি বলেন ভাই আপনার চ্যানেলের ভিডিও দেখছি, অবশ্যই একটা ভালো মানের গিফট আমি এক্সট্রা দিব। ওটা হচ্ছে এক্সট্রা দিব। আর সাথে তো গিফট পাবেনই, মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার স্ট্যান্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কভার পাবেন, সবকিছুই পাবেন। আর এটা যে আছে ফনিক্সের, এটার কালার হবে 4টা। এই সাইকেলটি যাদের লাগবে অবশ্যই আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের শপ। আর এই সাইকেলটার প্রাইস রাখবো, ডিসকাউন্ট প্রাইস রাখবো 11,800 টাকা। 11,800 টাকার মধ্যে ফনিক্সের গিয়ার সাইকেল, এত সুন্দর একটা সাইকেল আপনারা পেয়ে যাবেন, সাথে গিফট পাবেন। এবং আমার চ্যানেলের কথা বললেই কিন্তু আপনি একটা হিডেন গিফট পাচ্ছেন এবং ভালো মানের গিফটটা পাবেন ইনশাল্লাহ।
ফাইসাল ভাই, তারপরে কোন মডেলটা দেখাবেন?
তারপরে দেখাবো ফনিক্সেরই অ্যালুমিনিয়াম একটি সাইকেল। এই সাইকেলটি কিন্তু ফনিক্সের কুবো মডেল। ফনিক্সের কালার কিন্তু খুবই সুন্দর এবং একেবারে অ্যালুমিনিয়ামের ফ্রেম। সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 8। এটা হচ্ছে ফনিক্সের চেঞ্জার, সম্পূর্ণ কিছু ফনিক্সের। আপনারা কিন্তু সাইকেল দেখেন এবং সাইকেলের পার্টস পাতি কিন্তু একটু দেখে শুনে তারপরে সাইকেল কিনবেন। আপনারা অনেক সময় দেখা যায় বলেন যে ভাই গিফট কয়টা দিবেন, কি দিবেন? ভাই গিফটটা তো আপনি পাবেন, গিফটের থেকে বঞ্চিত হবেন না, কিন্তু সাইকেলটা একটু ভাই সুনজরে দেখে তারপরে ক্রয় করবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আর এই সাইকেলটা যাবতীয় যা আছে সম্পূর্ণ ফনিক্সের স্টক থাকবে এবং এটা কিন্তু জাম্পিং কিন্তু খুবই সুন্দর একটি জাম্পিং হাইড্রোলিক। আর এটার কালার হবে ভাই অনলি ওয়ান, এটা হচ্ছে ওনলি একটা কালার হবে। যাদের লাগবে ফিনিক্সের কুবো মডেলটা অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিবেন, এটার সাথে গিফট পাবেন এবং আমার চ্যানেল দেখে যে আসবেন তার জন্য কিন্তু একটা হিডেন গিফট থাকবে। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে যাবেন যে আপনার কোন সাইকেলটি আপনার বেশি পছন্দ, এটা একটু কমেন্টে বলে যাবেন। আর এই সাইকেলটির প্রাইস দিতেছি অনলি 13,000 টাকা।
13,000 টাকা তো সুন্দর সাইকেল ভাই।
13,000 টাকার মধ্যে অ্যালুমিনিয়াম ফিনিক্সের কুবো সাইকেলটি পাচ্ছেন। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই সাইকেলটি 13,000 টাকার মধ্যে পাবেন।
ভাই, তারপর কোন সাইকেলটা দেখাবেন?
ভাই তারপর দেখাচ্ছি 24 ইঞ্চি সাইজের সাইকেল, গিয়ার সাইকেল। অনেক কি বলেন যে ভাই 24 ইঞ্চি ভালো মানের সাইকেলটা কি আছে, তো 24 ইঞ্চি সাইকেলে দেখাই। এটা হচ্ছে হিরোর জেন জেট সাইকেলটা।
ওয়াও
সাইকেলটা কিন্তু খুবই খুবই জোস একটা সাইকেল, মানে এতটা জোস একটা সাইকেল, কালার কিন্তু আপনার দেখার মতো কালার, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের খুবই সুন্দর একটি কালার এবং পার্টস গুলো কিন্তু সম্পূর্ণ হিরোর পার্টস পাবেন, যাবতীয় যা আছে সম্পূর্ণ হিরোর পার্টস, সামনে 3 পিছনে 8 এবং হিরোর টায়ারটা পাবেন। আর এখানে যে পার্টস পাতি গুলো পাচ্ছেন সম্পূর্ণ হিরো দেখে শুনে তারপর নিবেন। এবং এটার কালার কিন্তু পাবেন তিনটা। যারা সাইকেলটা মানে নিতে চান অবশ্যই আসিফ সাইকেল মার্ট থেকে নিবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা কন্টাক্টে আসবেন এবং এটা তিনটা কালার আমি ভিডিও কলে বা যেভাবেই হোক আমি দেখাই দিব ইনশাল্লাহ। আর এটার প্রাইস কিন্তু আমার ভিডিও থেকে যারা দেখতেছেন, আমি অনেক ভিডিও করছি, এটার প্রাইস ছিল 14,000 টাকা এবং আমার ভিডিও থেকে যারা দেখতেছেন তাদের জন্য ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে 13,500 টাকা এবং হিরো জেনজেট সাইকেলটা পাচ্ছেন, সাথে গিফট পাবেন, সব পাবেন। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এবং লাইক কমেন্ট করলে অবশ্যই আপনি কিন্তু একটা হিডেন গিফট জিতে নেবেন ইনশাল্লাহ আসিফ সাইকেল মার্ট থেকে। এখন যে সাইকেলটি দেখাচ্ছি সাইকেলটি হচ্ছে অ্যাভন চেয়ারম্যানের সাইকেল। সাইকেলটি কিন্তু খুবই সুন্দর একটা লুক। সাইকেলটির সাইজ হচ্ছে 24 সাইজ। এটার ব্র্যান্ড কিন্তু অ্যাভন চেয়ারম্যান। এটা হচ্ছে সামনে 3 পিছনে 8 এবং এটা অ্যাভনের পার্সপাতি দেওয়া আছে। আপনারা যারা এই সাইকেলটি নেবেন অবশ্যই আসিফ সাইকেল মার্ট থেকে নেবেন। এটার কালার হবে চারটা, চারটা কালার খুবই সুন্দর কালার হবে এবং এটার বটমে কিন্তু ব্যারিং দেওয়া আছে।
এটা কিন্তু 24 সাইজ, 24 সাইজ এবং এটার 26 সাইজ, দুইটার প্রাইস আমি দিয়ে দিই। এটা যারা 24 আর 26 সাইজটা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম অফারে একটা প্রাইস দিচ্ছি 12,500 টাকা। 24 অথবা 26 যেটাই নেন, এটার চারটা কালার পাবেন। অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিলেই কিন্তু আপনি চারটা কালার পেয়ে যাবেন। এটার সাথে গিফট পাবেন এবং হিডেন গিফটও পাবেন। এটার প্রাইস রাখবো অনলি 12,500 টাকা।
ফয়সাল ভাই, তারপরে কোনটা দেখাবেন?
ভাই তারপরে দেখাবো অ্যাভন রেঞ্জ রোভার, না অ্যাভন, এটা হচ্ছে অ্যাভনের ইয়ারবাস, এটা হচ্ছে সরি অ্যাভনের ইয়ারবাস।
এয়ারবাস।
এই সাইকেলটি কিন্তু আপনারা কমেন্টে বলে দিবেন যে আপনাদের কাছে এই সাইকেলটি কালারটি আপনার কাছে কেমন লাগলো। এবং এই সাইকেলের বাজেট কিন্তু খুবই হাতের নাগালের একটা বাজেট। এটা একটা ভরপুর ডিসকাউন্ট হবে। 26 ইঞ্চি সাইজ, এটা হচ্ছে 26 সাইজ, স্টক পার্টস। এটা কিন্তু অ্যাভনের শিফটার, অ্যাভনের গিয়ার সেট, সম্পূর্ণ পার্টস কিন্তু স্টক। পিছনে হবে 8, সামনে হবে 3, এবং যা কিছু আছে সবকিছু অ্যাভনের পার্টস। এই কালারটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কমেন্টে বলে দিবেন। আর এই সাইকেলটা বাস্তবতায় কিন্তু অনেকটা সুন্দর একটি কালার, এবং কালার কিন্তু এটা চারটা কালার, যার যে কালারটা লাগবে অবশ্যই কিন্তু আসিফ সাইকেল মার্টে নক দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা ভাই ডিসকাউন্ট করে এটা 13,000 টাকা করে দিলাম। আমার এই ভিডিওতে এই চ্যানেলে ঠিক এটার প্রাইস হচ্ছে 13,000 টাকার মধ্যে আপনি অ্যাভন সাইকেলটা এবং এইটার কিন্তু mudguard, bell, water stand, gear guard, suspension cover, show light, back light যাবতীয় গিফট সবই পাবেন। এবং আমার চ্যানেলের কথা কিন্তু বললেই কিন্তু আপনি একটা হিডেন গিফট জিতে নেবেন। এবং আমার চ্যানেল দেখে যারা বলবেন অবশ্যই হিডেন গিফট পাবেন। এবং এই সাইকেলটা যারা নেবেন অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, চারটা কালার দেখা দিবেন ইনশাআল্লাহ।
ফয়সাল ভাই, তারপর কোন সাইকেলটা দেখাবেন?
ভাই তারপর দেখাচ্ছি অ্যাভনের সিআরবি সাইকেল। এটা কিন্তু ভাই কালারটা আরেকটা মানে খুবই জোস একটা কালার, কালারটার লুক কিন্তু অনেক সুন্দর এবং ইন্টারনাল কেবল এবং অ্যাভনের শিফটার সবকিছু অ্যাভনের পার্টস সম্পূর্ণ অ্যাভনের, সামনে 3 পিছনে 8 এবং হাইরিং, এখানে কিন্তু ব্যারিং। এটা কিন্তু সাসপেনশনটা গোল্ড কালার সাসপেনশন। এবং সাইকেলটা একটু দূরের থেকে দেখান যে সাইকেলের কালারটা খুবই জোস একটা কালার, আপনারা বাস্তবতায় দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং এটার সাসপেনশন কিন্তু খুব ইজি একটা সাসপেনশন, খুবই ইজি একটা সাসপেনশন। এই সাইকেলটি কালার হবে চারটা, এই সাইকেলটির কালার হবে চারটা, অ্যাভনের সিআরবি সাইকেল। এই সাইকেলটি যারা নেবেন অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিলে কিন্তু আপনি অ্যাভন সিআরবি সাইকেলটা পেয়ে যাবেন। এই সাইকেলটির প্রাইস রাখতেছি 13,000 টাকা করে দিলাম। এটা ভাই 13,000 টাকা করে দিলাম ভাই।
13,000 টাকার ভিতরে।
আমার চ্যানেল থেকে যারা দেখতেছেন, আমার একটি নতুন চ্যানেল Asif Cycle Mart, এই চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন এবং আপনার পছন্দের জিনিসটাই কিন্তু পেয়ে যাবেন। আর এই সাইকেলটি যারা নেবেন অবশ্যই আসিফ সাইকেল মার্ট থেকে 13,000 টাকার মধ্যে সাথে গিফট পাবেন এবং হিডেন গিফটও পাবেন
ফয়সাল ভাই, তারপরে কোন সাইকেলটা দেখাবেন?
ভাই। তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাভনের 27.5 ইঞ্চি রেঞ্জ রোভার। রেঞ্জ রোভার সাইকেলটি হচ্ছে অ্যালুমিনিয়ামের সাইকেল। এটার সব পার্টসই কিন্তু অ্যাভনের, সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 8 অ্যাভনের। এটা কিন্তু সম্পূর্ণ পার্টসই কিন্তু অ্যাভনের স্টকের। আর এটা কিন্তু এক পিস হবে ভাই, এক পিস হবে। এটা কিন্তু একটা ভরপুর ডিসকাউন্ট হবে। যাদের লাগবে অবশ্যই আসিফ সাইকেলের মাঠে নক দিবেন, ইনশাল্লাহ আপনার বেস্ট প্রোডাক্টই কিন্তু পাবেন। এটা একটা ভরপুর ডিসকাউন্ট দিয়ে, মানে এমন ডিসকাউন্ট আমার কোনো ভিডিওতে হয় নাই, এবং আসিফ সাইকেল মাঠের চ্যানেল থেকে কিন্তু আপনি ডিসকাউন্টটা পাচ্ছেন। এটা ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা রাখবো।
কি বলেন ভাই, 7.5 একটা সাইকেল পাবেন?
27.5 অ্যালুমিনিয়াম, এত ভালো মানের একটা সাইকেল অ্যাভনের রেঞ্জ রোভার। এই সাইকেলটি কিন্তু আপনি 12,500 টাকা এক পিস আছে, যে নিবেন দ্রুত নেবেন এবং আসিফ সাইকেল মাঠে কিন্তু আপনারা নক দিবেন এবং এটার সাথে গিফট পাবেন, mudguard, bell, water stand, gear guard সম্পূর্ণ সবই পাবেন। এবং আসিফ সাইকেল চ্যানেলের কথা বললেই একটা ভালো মানের গিফট পাবেন, দ্রুত নেবেন। এটা কিন্তু ডিসকাউন্ট থাকবে সর্বোচ্চ 4 দিন, 4 দিনের মধ্যে নিতে হবে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই 4 দিনের ভিডিও ছাড়া মাত্রই 4 দিনের মধ্যেই কিন্তু সাইকেলটা নিতে হবে। অনেকেই দেখা যায় অনেকদিন পরে নকদা বলেন ভাই ওই ভিডিওতে বলছেন ভাই আমাদের ডিসকাউন্টটা কিন্তু যখনই দেওয়া হয় এটা কিন্তু বেশি দিন থাকে না, ওর মধ্যেই আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। 12,500 টাকায় 27.5 27.5 ইঞ্চি অ্যালুমিনিয়াম সবচেয়ে বেস্ট সাইকেলটাই পাচ্ছেন অফারে
ফয়সাল ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই। তারপর দেখাচ্ছি মানে একেবারে স্টক শেষ, যাদের লাগবে অবশ্যই আসিফ সাইকেল মাঠে নক দিবেন। এটা হচ্ছে ফ্যালকনের সাইকেল, ফ্যালকন থান্ডারবার্ড সাইকেল। এটা কিন্তু খুব জনপ্রিয় একটি সাইকেল। সাইকেলটি পাচ্ছেন ওয়েল ব্রেক, শিমানো অ্যালটাস এবং সামনে পাচ্ছেন 3, পিছনে পাচ্ছেন শিমানো অ্যাসেরা, 9 স্পিড, 9 ফ্রিহুইল। এখানে কিন্তু সাসপেনশন কিন্তু খুব জটিল একটা সাসপেনশন, একেবারে খুব জটিল একটা সাসপেনশন।
আপনারা যারা ফ্যালকন থান্ডারবার্ড সাইকেলটি কিনতে চান অবশ্যই কিন্তু আসিফ সাইকেল মার্টে নক দিবেন। এটার স্টক কিন্তু আমার শেষ, এক পিস আছে। এটা যাদের লাগবে অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিলে কিন্তু আপনার পছন্দের সাইকেলটি আপনি কিনতে পারবেন। এটার সাথে পার্টস পাচ্ছেন আপনার মানে গিফট পাচ্ছেন হচ্ছে mudguard, bell, water stand, gear guard, সম্পূর্ণ সবকিছুই পাচ্ছেন, সাথে গিফট পাচ্ছেন এবং আমার চ্যানেলের কথা বললেই কিন্তু একটা হিডেন গিফট পাবেন। এইটার প্রাইস কিন্তু 18,500 টাকা। আপনার পছন্দের সাইকেলটি আপনারা দ্রুত কিনে ফেলেন আসিফ সাইকেল মার্ট থেকে।
আমরা কিন্তু এখন আসিফ সাইকেলের গোডাউনে চলে আসছি। রোডে অনেক সাউন্ড হয়, এই কারণে বললাম গোডাউনে চলে আসছি। তো আসিফ ভাই, ফায়সাল ভাই কি দেখাবেন আমাদের এখন?
ভাই এখন গোডাউনেতে দেখাচ্ছি হচ্ছে মানে ওখানে আউট নলেজটা অনেক বেশি হয়, আপনারা ভিডিও দেখতে অনেক অসুবিধা হয়। তে গোডাউনেতে দেখানো মানে হচ্ছে আউট নলেজটা নাই। তে এখানে হচ্ছে কোরনিও 600, এখানে হচ্ছে কোরনিও 600টা দেখাচ্ছি, 600B, কোরনিও 600B। ফ্রেমটা কিন্তু খুবই সুন্দর এবং আমার কাছে কিন্তু কালারটা কিন্তু খুবই ভালো লাগে এবং ব্লুর মধ্যে রেড শেড এবং ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু খুবই খুবই ভালো লাগে একটা কালার। এটা হচ্ছে সামনে হচ্ছে 3 কোরের স্টকের, চেঞ্জারটা হচ্ছে কোরের স্টকের এবং 8 কাটার ফ্রি হুইল কিন্তু পাচ্ছেন এন্টি রাশ করা এবং এটার হ্যান্ডেল বারটা কিন্তু খুবই স্ট্রেট একটা হ্যান্ডেল, খুবই কমফোর্টেবল একটা হ্যান্ডেল। এটা হচ্ছে অয়েল ব্রেক পাবেন, অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক, না এটা হচ্ছে কোরের অয়েল ব্রেক, সরি কোরের অয়েল ব্রেক এবং কোরের সম্পূর্ণ পার্টসই হচ্ছে কোরের, মানে এখানে যাবতীয় যা দেওয়া আছে সম্পূর্ণ পার্টস হচ্ছে কোরের। তো এই সাইকেলটি কিন্তু আপনারা ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, একেবারে ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল। এটার কালার হবে ভাই চারটা। এটা যার লাগবে অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিবেন ইনশাল্লাহ। আমাদের নিত্য নতুন ফিটিং হচ্ছে, আমরা মানে যতটা চাই আপনাদেরকে দেখানোর জন্য। তো এই সাইকেলটির প্রাইস কিন্তু ভাই একটা ডিসকাউন্ট থাকবে। আমার চ্যানেল থেকে যারা দেখতেছেন এটার প্রাইস পাচ্ছেন 17,500 টাকা এবং সাথে কিন্তু গিফট পাবেন, সব পাবেন এবং আপনি কিন্তু আমার চ্যানেলের কথা বললেই কিন্তু একটা হিডেন গিফট জিতে নেবেন। আর যারা অর্ডার করবেন, অনেকেই আছেন ভাই অর্ডার করবেন, আমি সবচেয়ে বেশি অনুরোধ করব যারা প্রবাসী ভাইরা যারা সাইকেল কিনতে চান, অর্ডার করতে চান, তাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই। অনুরোধটা হচ্ছে আপনারা ভিডিও কলে না এসে অনেক সময় মেসেজের মাধ্যমে, কথার মাধ্যমে আপনারা বুকিং করে দেন। এই কাজটা কখনোই করবেন না। আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন এবং আমি যে ভিডিও করতেছি আমাকে দেখবেন, ভিডিও কলে আমার শপ আছে কিনা সবকিছু দেখে ভাই তারপরে অর্ডার করবেন। এর আগে যদি অর্ডার করেন এটা সম্পূর্ণ দোষটাই হচ্ছে আপনার, কারণ আপনি কিন্তু ভিডিও কলে না এসে অর্ডার করতেছেন, কারণ প্রতারকের কাজই হচ্ছে আপনার সাথে ফেস টু ফেস কখনো হবে না, কারণ আপনার সাথে কথা বলে আপনার থেকে বুকিংটা নিয়ে নেবে। এবং আপনারা এই কাজটা করবেন না, যখনই অর্ডার করবেন আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন। শুধু 1000 টাকা বুকিং চার্জ, বুকিং চার্জ হচ্ছে এটা কুরিয়ারে যে আমরা সাইকেলটা দিয়ে থাকি এটা হচ্ছে একটা বুকিং মানি। আমরা কিন্তু বাকি টাকা কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি দিবেন, আপনি হাতে মাল বুঝে পাবেন, তারপরে কিন্তু পে করবেন। তো আপনারা যারা শপে আসতে চান অবশ্যই কিন্তু Asif Cycle Mart-এ চলে আসবেন আমাদের শপে। এই সাইকেলটির প্রাইস রাখতেছি 17,000 টাকা, চারটা কালার আছে, আপনারা যারা নেবেন অবশ্যই আমাকে নক দিলে কিন্তু চারটা কালার দেখাতে পারবো।
ফাইসাল ভাই, তারপরে কোন সাইকেল দেখাবেন?
ভাই আপনাদের মানে প্রতি ভিডিওতেই তো অনেক মানে রক রাইডার দেখেন, রক রাইডার সাইকেলটাই দেখাচ্ছি 2025-এর স্টান সিকার সাইকেলটা। এই সাইকেলটা কিন্তু খুবই জনপ্রিয় একটি সাইকেল, সাইকেলটা খুবই জনপ্রিয় একটি cycle, rock rider stun seeker cycle. এটা কিন্তু কালার কিন্তু ভাই খুবই জোস কালার, ক্যামেরাতে কেমন দেখাচ্ছে আমি জানি না, কিন্তু ভাই বাস্তবতায় কিন্তু খুবই খুবই সুন্দর একটি কালার। এবং রক রাইডারের পার্টস হচ্ছে অরিজিনাল শিমানো পাবেন। এই শিফটারটা কিন্তু অরিজিনাল, যখন শিমানো হবে আপনি কিন্তু এটা রাফ টাফ যখন যেভাবে হোক ইউজ করতে পারবেন, এটা সহজে নষ্ট হবে না। যখনই আপনি কপি পার্টস পাবেন তখনই কিন্তু আপনাকে অনেক ডিস্টার্ব দিবে এবং অনেক ঝামেলা করবে। এবং এটার ক্র্যাঙ্কসেটটা পাচ্ছেন হচ্ছে শিমানোর ক্র্যাঙ্কসেট, অরিজিনাল শিমানো ক্র্যাঙ্কসেট থ্রি কাটা। সামনে পাচ্ছেন শিমানো টানি, আর পিছনে পাচ্ছেন শিমানো অ্যালটাস। এবং এটার ফ্রি হুইলটা কিন্তু 7 কাটার ফ্রি হুইল, এটাও কিন্তু শিমানোর পাবেন। এবং ভালো মানের একটি সাইকেল, এটা কিন্তু হাফসে পাবেন ব্যারিং হাফ, এটা কিন্তু হাফসে ব্যারিং, এবং এটা মিডলে কিন্তু ব্যারিং। এটার সাসপেনশনটা পাচ্ছেন রক রাইডার স্টকের একটা সাসপেনশন অ্যালুমিনিয়ামের। অলওয়েজ যে সাইকেলটা পাচ্ছেন আপনারা কিন্তু ক্যামেরা দেখতেছেন, আমি জানি না ভাই এটা কেমন লাগতেছে, কিন্তু ভাই এটা বাস্তবতা দেখলে কিন্তু আপনার চোখ জুড়িয়ে যাবে। এবং আপনার বাচ্চার জন্য কিন্তু বেস্ট একটা সাইকেল। যদি আপনার বাজেটটা 20-এর উপরে হয়, এই সাইকেলটা কিন্তু আপনার বাচ্চারা যারা ছোট ছোট যারা বাচ্চা, যারা 8 বছর 10 বছর, তারাও কিন্তু এই রক রাইডারটা ইউজ করতে পারবে। তো রক রাইডার স্টান সিকার সাইকেলটা 2025-এর যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই Asif Cycle Mart-এ নক দিলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই Asif Cycle Mart-এ নক দিবেন ইনশাল্লাহ। এটার সাথে গিফট পাচ্ছেন, mudguard bell, water stand, gear guard সবই পাবেন। এবং যারা আমার চ্যানেল দেখতেছেন আপনাদের জন্য একটা হিডেন গিফট থাকবে ভাই, একটা হিডেন গিফট থাকবে এবং ভালো মানের গিফটটাই থাকবে, কারণ হচ্ছে Asif Cycle Mart-এর চ্যানেল বলে কথা। এবং আপনারা আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা নিত্য নিত্য ভিডিও পাবেন। আমি কিন্তু অনেক চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন সাইকেল আসা মাত্রই ভিডিও দেওয়ার জন্য। তে আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে কিন্তু আমার উৎসাহিত আরো বাড়বে। তে এইটার প্রাইস রাখতেছি ভাই, এটার প্রাইস কিন্তু ভাই 23,000 টাকা। 23,000 টাকার মধ্যে রক রাইডার স্টান সিকার 2025-এর সাইকেলটি কিন্তু আপনারা পাচ্ছেন এবং আপনার বাচ্চার পছন্দের সাইকেলটি কিন্তু রক রাইডার স্টান সিকার যারা নেবেন অবশ্যই আসিফ সাইকেলের মাঠে চলে আসুন।
ফয়সাল ভাই, তারপরে কোনটা দেখাবেন?
ভাই, তারপর দেখাচ্ছি রক রাইডার। আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা জুড়ে থাকেন এবং কিন্তু আপনারা মানে সবগুলো সাইকেলই দেখতে পারবেন এবং প্রাইসও দেখতে পারবেন। এটা হচ্ছে রক রাইডার ডিউক 2025। সাইকেলটি কিন্তু খুব ফেমাস এবং সাইকেলটি কিন্তু স্টক প্রায় শেষ। সামনে হচ্ছে ওয়ান, পিছনে হচ্ছে 9 কাটার ক্যাসেট, L2 A5 এর চেঞ্জার এবং এটার ব্রেক কিন্তু শিমানো MT 200। এটা কিন্তু আপনারা তিনটা কোয়ালিটি পাবেন। এটা কিন্তু শিমানোর ব্রেক লাগানো আছে এবং এটার কিন্তু ফ্রক, রক রাইডারের ফ্রক এবং হাফস কিন্তু ব্যারিং। এটা কিন্তু হাফসে ব্যারিং এবং মিডলেও কিন্তু ব্যারিং পাচ্ছেন, ওয়ান কাটা ক্র্যাঙ্ক। এটা সাসপেনশন কিন্তু ভাই খুবই জোস একটা সাসপেনশন, আমি একটু দেখাই। খুবই জোস একটা সাসপেনশন, একেবারে ইজি একটা সাসপেনশন। কিন্তু ভাই এই সাইকেলটি কিন্তু খুবই লাইট, একেবারে খুবই খুবই লাইট একটা সাইকেল। রক রাইডার ডিউক 2025, এটা কিন্তু সবারই অন্যতম একটা ফেমাস একটি সাইকেল। রক রাইডার মানেই হচ্ছে ফেমাস, কারণ রক রাইডার ফ্রেম কিন্তু মানুষকে ক্রাশ করে ফেলে এবং রক রাইডার পার্টস নিয়ে কোনো কথা নাই ভাই। রক রাইডার পার্টস হবে ভাই সম্পূর্ণ অরিজিনাল। রক রাইডার যেগুলো পার্টস ব্যবহার করে সম্পূর্ণ সম্পূর্ণ পার্টস গুলো অরিজিনাল পাবেন। রক রাইডার যখনই শিমানো ইউজ করে, রক রাইডার অরিজিনালটাই ইউজ করে, আর না হলে রক রাইডার শিমানো ইউজ করে না। তে এই সাইকেলটার প্রাইসটা একটু জানার দরকার আছে, একটু ক্যামেরার সামনে আসেন। এটা কিন্তু শিমানো ব্রেক দেওয়া, শিমানো MT 200 break. এটার কালার কিন্তু তিনটা। আসিফ সাইকেল মাঠে কিন্তু রক রাইডার ডিউকটা পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই নক দিবেন, রক রাইডার ডিউকের জন্য আসিফ সাইকেল মাঠে পাবেন। কিন্তু ভাই এই শিমানো ব্রেক দেওয়া যেটা, এটার প্রাইস পড়বে আপনার 28,500 টাকা। 28,500 টাকার মধ্যে শিমানো ব্রেক দিয়ে আপনার রক রাইডার ডিউকটা পাবেন। আর যেটা আপনার স্টকের যে ব্রেকটা, ওইটা দিয়ে পাবেন 27,000 টাকা, 27,000 টাকা। আর মেকানিক্যাল ব্রেকটা পাবেন 25,000 টাকা। এখন যার যেটা লাগবে অবশ্যই কিন্তু আসিফ সাইকেল মার্ট থেকে নিয়ে নেবেন রক রাইডার ডিউক, আপনার পছন্দের সাইকেলটি। রক রাইডার ডিউক 2025 অবশ্যই অবশ্যই কিন্তু আসিফ সাইকেল মার্টে পাবেন ইনশাল্লাহ। যার যখন লাগবে, যেটা লাগবে অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিবেন। কিন্তু আমি আবারও প্রাইসটা বলি, অয়েল ব্রেক শিমানো ব্রেক যেটা, ওটা হচ্ছে 28,500 এবং যেটা স্টকের ব্রেক ওটা কিন্তু পাবেন আপনার 27,000 টাকা। আর যারা মেকানিক্যাল ব্রেক নেবেন 25,000 টাকা।
এই প্রাইজে আপনারা mudguard, bell, water stand, gear guard সম্পূর্ণ সব পার্টস পাবেন এবং একটা হিডেন গিফট পাবেন। আসিফ সাইকেলের কথা বললেই কিন্তু আপনি একটা হিডেন গিফট পাচ্ছেন। তো পুরো ভিডিওটা জুড়ে থাকেন, আরো কিছু সাইকেল দেখাচ্ছি।
ফাইসাল ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাচ্ছি কোরের সাইকেল, কোর নিও 200। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম। এটার ফ্রেমটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম এবং কালারটা ভাই আপনার কাছে কেমন লাগছে জানি না ভাই, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে একটা কালার। কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, মানে এত ফিনিশিং এতটা সুন্দর কোরের। সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 8, কোরের স্টক, সম্পূর্ণ কোরের স্টক। আপনারা যখন কোর সাইকেলটা কিনবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোর কিন্তু কোরের স্টকের পার্টস ইউজ করে, সম্পূর্ণ শিফটারও কিন্তু কোরের পাচ্ছেন এবং এটা সাসপেনশন কিন্তু খুবই স্মুথ এবং এটাতে কিন্তু ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন। আপনারা ফুল অ্যালুমিনিয়াম সাইকেল যারা খুঁজতেছেন এবং ফুল অ্যালুমিনিয়াম সাইকেলটা বেস্ট হবে, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনার জন্য কিন্তু এটা খুবই বেস্ট একটা সাইকেল হবে। তো আপনারা যারা সাইকেল কিনবেন অবশ্যই Asif Cycle Mart থেকে কিনবেন এবং লেটেস্ট লেটেস্ট সাইকেল, আমাদের কিন্তু আগের সাইকেলগুলো কিন্তু থাকে না, আমরা যখনই লেটেস্ট সাইকেল গুলাই পাবেন, মানে আমাদের আগের কোনো সাইকেল নাই, সম্পূর্ণ লেটেস্ট সাইকেল। এটার কালার কিন্তু পাবেন চারটা, যাদের লাগবে অবশ্যই কোর নিও 200 Asif Cycle Mart থেকে কিন্তু পাবেন। এখানে কিন্তু mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সব গিফট পাবেন। আপনারা অনেক সময় গিফট নিয়ে মেতে থাকেন, ভাই প্রথমেই বলেন ভাই গিফট কি দিবেন? ভাই আপনি যে সাইকেলটি টাকা দিয়ে কিনতেছেন সে সাইকেলটির কোনো খবর নিচ্ছেন না, অথচ আপনি গিফট নিয়ে অনেক কথা বলতেছেন। আপনারা গিফট তো পাবেন ভাই, গিফট ছাড়া তো আমি সাইকেল দিব না। সাইকেলের সাথে গিফট পাবেন অবশ্যই আপনার সাইকেলটি যেভাবে দেখাচ্ছি সেভাবে আছে কিনা বা পার্টস ঠিক আছে কিনা, এখানে কিন্তু অনেক কাটছুটি হয়, আপনারা এই জিনিসটাকে ফলো করে তারপরে গিফটের কথা যে মানে বলবেন। তো এই সাইকেলটির কিন্তু ভাই একটা ডিসকাউন্ট দিচ্ছি, এই সাইকেলটির প্রাইস কিন্তু ভাই 14,800 টাকা রাখবো। 14,800 টাকার মধ্যে কোর নিও 200 সাইকেলটি কিন্তু পাবেন 14,800 টাকার মধ্যে। এবং 14,800 না, এটা আমি 14,500 করে দিলাম। কোর নিও 200 যারা নেবেন অবশ্যই Asif Cycle Mart থেকে পেয়ে যাবেন এবং আমার ডিসকাউন্ট প্রাইসটি হবে 2025-এর কোর নিও 200 সাইকেলটি।
ফাইসাল ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাচ্ছি ভাই সম্পূর্ণ লেটেস্ট 2025-এর কোর নিও 300। কালারটি ভাই একটু দেখেন, কালারটি কিন্তু খুব জোস একটা কালার, ব্ল্যাক এর মধ্যে সিলভার সেট, এটা কিন্তু রেড মিক্স করা আছে। কালারটি কিন্তু খুবই সুন্দর এবং এই সাইকেলটি কিন্তু জয়েন্টলেস ফ্রেম। ফ্রেমটা দেখে মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই যে এই ফ্রেমটা মানে এতটা সুন্দর, মানে বাস্তবতা খুবই কিন্তু সুন্দর লাগে। ফ্রেমের কালারটা মানে বিশেষ করে কালারটা খুব সুন্দর এবং এটা কিন্তু জয়েন্টলেস পাচ্ছেন।
জয়েন্টলেসটা পাচ্ছেন হুবাহুব 600-এর মতোই, কিন্তু শুধু এটার অয়েল ব্রেকটা নাই, শুধু অয়েল ব্রেকটা ছাড়াই কিন্তু 600, কোরনিয়া 600 আপনারা যেটা দেখছেন সেম সাইকেলই কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, ফুল সবকিছু একই, শুধু এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক এবং এটা কিন্তু কোরের শিফটার। এটা কিন্তু আপনার সাসপেনশন খুবই ইজি একটা সাসপেনশন। সাইকেলটি পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম। এটা কিন্তু 2025-এর কালার। কালার কিন্তু কোরের চেঞ্জ হয়, প্রতি বছরে বছরে চেঞ্জ হয় কালার। যেমন 24-এর এক কালার ছিল, 25-এর আবার আরেক কালার। কোরের কিন্তু এই যে এই দিকটা খুবই খুবই ভালো এবং কালার গুলো কিন্তু কোর খুব সুন্দর আনে। তো এই সাইকেলটি কিন্তু সামনে 3, পিছনে 8, কোরের স্টকের পার্ট, সম্পূর্ণ স্টকের, এবং এটা কিন্তু বটমে ব্যারিং দেওয়া আছে। আর কোরের সাইকেলটি কিন্তু আপনি অ্যালুমিনিয়াম পাচ্ছেন, এটা কিন্তু একদম ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল। সাইকেলের সাথে আপনি গিফট পাচ্ছেন হলো mudguard belt, water stand, gear guard, suspension cover, totally সব পাচ্ছেন। এবং যারা অর্ডার করবেন, আমি একটু মানে বলে দিব ভাই, একটু দেখে শুনে অর্ডার করেন। আপনি আমার ঠিকানা যেখান থেকেই নেন, আপনার বাচ্চার জন্য আপনার পছন্দের সাইকেলটি, অনেকের সাইকেলের প্রতি কিন্তু একটা শখ থাকে ভাই, একটা সাইকেল আপনি কিনবেন, অনেকে কিন্তু টাকা জমিয়ে কিনে, অনেকে অনেকভাবে কিনে ভাই, কিন্তু এই শখের জিনিসটা যেন আপনার বিফলে না যায়, আপনি একটু দেখে শুনে তারপরে অর্ডার করেন। অনেকেই আমাকে বলেন ভাই আমি আজকে অর্ডার করবো ভাই, 2 মাস পর সাইকেলটা নিবো, 1 মাস পর। ভাই এগুলো করার দরকার নেই তো ভাই, আপনার নসিবে যেটা থাকবে সেটাই পাবেন। আপনি যখন কিনবেন তখনই অর্ডার করেন, সমস্যা নাই তো। আর যারা প্রবাসী ভাইদেরকে বলতেছি ভাই একটু দেখে শুনে অর্ডার করবেন, আপনারা কিন্তু এই ভুলটা করে থাকেন, ফোনে ফোনের মাধ্যমে বলে টাকা পাঠিয়ে দেন, অবশ্যই ভিডিও কলে আসবেন ভাই, আপনাদেরকে অনুরোধ করলাম। এবং আপনারা যে আপনার বাচ্চার জন্য যে পছন্দের সাইকেলটি আপনারা কিনবেন, অবশ্যই অবশ্যই যে শপ থেকে কিনেন একটু ভিডিও কলে দেখে তারপর কিনবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর যারা শপে আসতে চান, আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার। তা নাজিরা বাজারের সোনালী ব্যাংক, একটাই সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের পাশেই কিন্তু আমাদের আসিফ সাইকেল মার্টের সাইনবোর্ড দেওয়া আছে। তা আপনারা যারা শপে ভিজিট করতে চান অবশ্যই অবশ্যই আসবেন, আমি কিন্তু শপে আসলে আরো বেশি খুশি হব। তা আপনারা যারা শপে আসবেন চলে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার কোন সাইকেলটি সবচেয়ে বেশি পছন্দ আমার কমেন্টে বলে যাবেন, আপনার কোন ব্র্যান্ডটা সবচেয়ে বেশি পছন্দ আমার কমেন্টে একটু বলে যাবেন এবং লাইক শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও করার আমাকে আরো উৎসাহিত বাড়াবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।